ধুর উস্তাদ, আমরা যে ভোটে দাঁড়াইছি সেটা তো আমরাই জানি, এটা লোকদের জানাতে হবে না?
পুঁটি মাছের জান নিয়ে যদি রাজনীতিতে যাস এক মিনিটও টিকতে পারবি না।
আরে
আরে দূর, এখন রাজনীতিতে এমন একটা চ্যাপ্টার আসলো যা পাতে নেওয়ার মতো না।
ভিখারিগণ, আমরা তো ইলেকশনে লেবে পড়লাম, কিন্তু ইলেকশনে কিভাবে জিততে হয় সেটা তো আমরা জানি না। তা কিভাবে জিততে হয় এই বিষয় নিয়ে সবাই মিলে আলোচনা করা যাক।
ভাই উস্তাদ, আমি বলি প্রত্যেকটা গাছে গাছে একটা করে থালা ঝুলিয়ে দিই আর তাতে লিখে দিই আমাদের ভোট দেন ভাত ফ্রি পাবেন। উস্তাদ, মানুষ ভাতের জন্যই হলেও আমাদের ভোট দেবে।
লালু ফকির, তুই খাস লোকের বাড়ি ভাত, এই এলাকায় এমন করে বাড়ি নেই যে বাড়ি তুই ভাত খাসনি, আর তুই ওকে ভাতের লোভ দেখালে হবে? ওরা ভাত খেয়ে ভাত বেঁচে যায়, সেই ভাত তোর মতো ফকিরই খাওয়ায়, আর তুই তাকে ভাতের লোভ দেখায় ভোট নিতে চাচ্ছিস, তা কি করে হয়?
উস্তাদ, ওদের ভাতের লোভ দেখালে হবে না, ওদের আরো বড় লোভ দেখাতে হবে।
সেটা কি?
আশ্বাস।
আশ্বাস মানে কি?
আশ্বাস যা আমরা মুখে বলি কিন্তু করি না, যেমন অন্য নেতারা করে। যেমন ভোট দেন, গরিবের জন্য চাল ফ্রি দেবো, কিন্তু ভোটের পরে সেই চাইল যায় নেতাদের গোডাউনে, নেতাদের আত্মীয় স্বজনের গোডাউনে। বেকারদের চাকরি দেব, কিন্তু শেষমেশ চাকরি পাই ভাগিনার ভাইস্তে। প্রতিটা ঘরে আলো দেবো, পরে দেখা যায় মোমবাতিও আসে না। বিদ্যুৎ হবে সস্তা, লোডশেডিং থাকবে না, কিন্তু বিল বাড়ে, আলো হয় গায়েব, বিড়ি জ্বালায় দেখতে হয় টিভি। গ্রামে গ্রামে উন্নয়ন হবে, কিন্তু উন্নয়ন হয় নেতার বাড়ির সামনে। শিক্ষা হবে সহজ, বাড়বে সুযোগ, কিন্তু স্কুলে বই নেই, শিক্ষক নেই, যা আছে টিকটকার ব্লগার। ভোটের আগে গল্প, ভোটের পরে অল্প।
ভাই, তুই তো দেখছি নেতাদের হাদিস পেড়ে ফেলাইছিস।
উস্তাদ, ভোটে জিততে গেলে আমাদের ড্রোন লাগবে। ড্রোন দিয়ে মাঠে কাজ করা মানুষের বাতাস দিলি ওরা আমাদের ভোট দিবে না।
বাতাস দিলি ভোট না, দোয়া দিবে নে।
ধুর উস্তাদ, আমরা যে ভোটে দাঁড়াইছি সেটা তো আমরাই জানি, এটা লোকদের জানাতে হবে না?
এই দা, সে দাদার কবর কানে দাদা এসে কানছে কানে। আমরা যে ভোটে দাঁড়াইছি একথা লোকে না জানাই আমরা ভোটে জিতা চিন্তা ভাবনা করছি, একথা লোকে জানাইতে হবে না?
ঠিক ঠিক।
তা চল একটা স্লোগান দিয়ে আসি একটা রাস্তা।
এই কোনসে পার্টি আছে?
আছে।
এই কোনসে পার্টি?
ফকির পার্টি, ফকির পার্টি,
এই কোনসে পার্টি? আমাদের কোনো মার্কা আছে? কোনসে মার্কা? কোনসে মার্কা?
ফুটো থাল।
এ মার্কা কি আছে? এ কোনসে মার্কা? আরো জোরে, জোর হলো না, জোরসে বলো। আমাদের পার্টির নাম কি?
ফকির পাটি।
আরো জোরে, আরো জোরে, জোর হলো না, আরো জোরে, আরো জোরে, জোর হলো না।
ভোট দেবেন ভাই, এই ভোট দেবেন ভাই। এই উস্তাদ থামেন, এইভাবে যদি রাস্তাঘাটে কেকাত কেকাত যায় বিরোধী দলের এসে পিছন থেকে এরকম খাবার দেবে না।
এই তোরা পুঁটি মাছের জান নিয়ে রাজনীতিতে আছিস, তুই জানিস না রাজনীতি মানে ঝুঁকি? তোর এই পুঁটি মাছের জান নিয়ে যদি রাজনীতিতে যাস এক মিনিটও টিকতে পারবি না।
উস্তাদ, আমি তো রাজনীতি করতে আসিনি, আমি তো বড় লোক হতেই আইছি।
এই কিরা রে, কিরা রে, থামালে কিরা রে? এই উস্তাদ, উস্তাদ আমি তো কিছু কইনি।
ওর তো বলা হয়ে গেছে, ও থামাবো কি করে? কিন্তু এবার তো তুই বলবি, এই জন্য তো তোর থামা মেরে থামাই দিলাম।
আমি পারি না আর পারি না।
উস্তাদ, আমি আপনার পাশে আছি, আমার কোনো ভয় নেই।
গুড, সাব্বাস, এরকম ছেলেই তো আমার দরকার। থাক, তুই আমার পাশেই থাক, তোর মতন ছেলে তো আমার দরকার। লালু ফকির।
জি উস্তাদ।
তোর কি আর ভয় করছে?
না উস্তাদ।
তাদের স্লোগান দে।
এ কোন পার্টি আছে? এই কোন সে পার্টি?
ফকির পার্টি।
আরো জোরে।
ফকির পার্টি।
জোর হলো না।
ফকির পার্টি।
এ মার্কা কি কোনো আছে? এই কোন সে মার্কা? আরো জোরে। জোর হলো না। জোরসে বলো। আরো জোরে। এই মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো জোরে।
তুই বলতে চাস ফকিররা এখন রাজনীতি করছে?
চেয়ারম্যান সাহেব, লালু ফকিররা ফকির বাড়ি বানাইছে এবং তারা রাস্তায় মিছিলও করছে।
আরে ধুর, গতবার ভোটের আগে ওরা এসে ভিক্ষে নিয়ে গেল আর আমার জন্য দোয়া করে গেল আমি যেন ভোটে পাশ করতে পারি। আরে ওরাও এখন ভোটে দাঁড়াইছে। দেশটা কি হয়ে যাচ্ছে, ফকিররাও আজকাল নেতা হচ্ছে, কোনো যোগ্যতাও লাগছে না।
আরে আপনার কি যোগ্যতা আছে, আপনি তো 2 পাস।
সাইলেন্ট, আমার বিষয়ে কোনো কথা বলা যাবে না।
আরে দূর, আমার সাইলেন্ট না করে আপনি ফকির বাড়িকে সাইলেন্ট করেন, নাহলে আপনার গদি উল্টে গেল।
আরে দূর, এখন রাজনীতিতে এমন একটা চ্যাপ্টার আসলো যা পাতে নেওয়ার মতো না। জনগণ যদি বলে ফকিরা ভালো, তাহলে আমরা কারা?
চেয়ারম্যান সাহেব, এই যে আমরা এতদিন ধরে উন্নয়ন করলাম, নিজের বাড়ি চারপাশে পাকা করলাম, নিজের ভাইপো ভাগ্নি চাকরি দিলাম, আপনার বউ 8 পাস হওয়ার পরেও আপনার বউ হাই স্কুলে চাকরি দিলাম, এর কি কোনো দাম নেই?
গভীর ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। এইবার রাজনীতি আর আগের মতো হবে না, খুব কঠিন হবে। চা বিস্কুট আর 20 টাকার নোট পকেটে গুঁজে দিলেই কিন্তু রাজনীতি হবে না, এবার বড় বড় নোট বের করা লাগবে।
আরো ভয়ঙ্কর কথা কি জানেন, ওই ফকিররা বলেছে ভোট এবার কিনা যাবে না, ভোট নিতে হবে নিজের যোগ্যতা ও সততা জোরে।
এই কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক খাতে মন চাচ্ছে। এইভাবে চললে তো আমাদের রাজনীতির ব্যবসা শেষ।
চেয়ারম্যান সাহেব, ফকিররা যদি এখন সচেতন হয় আর মানুষ যদি ভেবেচিন্তে ভোট দেয়, তাহলে আমরা ভোটে পাশ করবো কিভাবে? আমরা যদি ভোটে না জিততে পারি, তাহলে লোকে আপনাকে বলবে সাবেক চেয়ারম্যান আর নতুন চেয়ারম্যান ফকির চান মিয়া।
যা ফকির পাটিকে হালকা নাড়া দিয়ে আয়।
মার্কা কি আছে? এই কোন সে মার্কা?
ফুটো থাল।
আরো জোরে।
ফুটো থাল।
জোরসে বলো।
ফুটো থাল।
জোর হলো না।
আরো জোরে।
এ ভোট দেবেন ভাই কোনখানে?
এই মার্কা কি আছে? আছে কোন সে মার্কা? আরো জোরে। উস্তাদ, পুঙায় বাস, হাতে হেরিকেন দোয়া জানি বান্দা সামনে হাজির।
এই যে ফকির বাবাজিরা, ভিক্ষা বাদ দিয়ে তোরা রাজনীতিতে নামছিস, ভালোই ভালোই বলছি বাড়ি চলে যা, না হলে তোকে আজকে শেষ দিন, ফকির পার্টি শেষ যাত্রা।
এই চেয়ারম্যানের চামচা, তুই আমাদের মারতে আসবি আর আমরা কি চুপচাপ দাঁড়িয়ে থাকবো? গায়ে হাত দিয়ে দেখ তারপরে কি করি।
উস্তাদ, ওদি মারতে না এসে ওই যাতে মুইতে দেয়, তাইলে তো আমরা ভেসে যাবো।
এই, আমি রানিং চেয়ারম্যানের চামচা, আমার জন্য 7টা খুন মাপ, তোরা তো মাত্র 6 জন, তোদেরকে আজকে মেরে সব শুয়াই দেবো।
নেতাগণ সবাই কাঁচা মারেক।
উস্তাদ কাঁচা মারিছি।
সবাই কাঁচা মারে শেষ।
জি উস্তাদ, কাছে আছে।
যা দৌড় দে।
উস্তাদ ধরেন।
পিছে দেখো পিছে।
উস্তাদ আমি নিয়ে যান।
এই শালা।